বই খুলে পরীক্ষা দেবে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। আগামী শিক্ষাবর্ষ থেকেই সিবিএসইর নয়া নিয়ম। এবার বই খুলে পরীক্ষা দিতে পারবে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে ভারতের Central Board of Secondary Education (CBSE)। আগামী শিক্ষাবর্ষ থেকে এই নিয়ম চালু হতে চলেছে। এই পরীক্ষা পদ্ধতির নাম ওপেন বুক অ্যাসেসমেন্ট (OBA)। জাতীয় শিক্ষানীতি এনইপি 2020 এবং National Curriculum Framework for School Education (NCFSE) 2023-এর সাথে সামঞ্জস্য রেখেই এই পরীক্ষা পদ্ধতি আনার কথা ভেবেছে সিবিএসই। গত জুন মাসে সিবিএসইর সর্বোচ্চ নীতি নির্ধারক বোর্ডের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত কেবল নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই নিয়ম চালু হচ্ছে। পরে অন্যান্য শ্রেণীর জন্য বই খুলে পরীক্ষা দেওয়ার এই রীতি চালু হতে পারে। তাদের বক্তব্য, এতে শিক্ষার্থীদের মধ্যে না বুঝে হুবহু মুখস্থ করার ঝোঁক কমবে, পরিবর্তে তাদের বিশ্লেষণী ক্ষমতা বাড়বে। মূলত ভাষা, গণিত, বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান এই চার বিষয়ের পরীক্ষায় বই খুলে উত্তর লিখতে পারবে শিক্ষার্থীরা। পরীক্ষা চলাকালীন তারা যে কোনো পাঠ্য বই কিংবা ক্লাস নোটের পাতা উল্টে দেখতে পারবে। যদিও সিবিএসই জানিয়েছে এই পরীক্ষা পদ্ধতি বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। কীভাবে পরীক্ষা নেওয়া হবে তাই স্কুলগুলি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। 2023 সালের ডিসেম্বর মাসে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পরীক্ষামূলকভাবে একটি ওপেন বুক পরীক্ষার আয়োজন করেছিল ভারতের সিবিএসই। 2024 সালের ফেব্রুয়ারি মাসে এই পরীক্ষার ফল প্রকাশিত হয়। তাই দেখা যায় শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর ছিল 12 থেকে 47%-এর মধ্যে। এর থেকে বোঝা যায় পাঠ্যক্রম বহির্ভূত বইয়ের ব্যবহার এবং পাঠ্য বিষয়গুলি সম্পর্কে শিক্ষার্থীদের বেশিরভাগেরই এখনও স্পষ্ট ধারণা তৈরি হয়নি। ফলে এই ধরনের পরীক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীদের উন্নতি হবে বলে অনেকের অনুমান। শিক্ষকরা এই সিদ্ধান্তকে ইতিবাচক বলে মনে করছেন। তাদের মতে এর ফলে শিক্ষার্থীদের চিন্তাভাবনা ও প্রয়োগ দক্ষতা বাড়বে, আর পরীক্ষার হলে নকল করার যে প্রবণতা সেটা বন্ধ হবে। কারণ নকল যে যে বিষয়ে নকল করবে সেই বই তো তাদের সাথে থাকছে এবং তারা কত দক্ষতার সাথে সেই বই থেকে প্রশ্ন উত্তরগুলো দিতে পারে সেইটাই প্রমাণিত হবে পরীক্ষায়। চমৎকার পদ্ধতি। বাংলাদেশের মতো ফাঁকিবাজির লেখাপড়ার দেশে এই পদ্ধতি খুবই সফল হতে পারে বলে আমরা মনে করি। ধন্যবাদ।